The help of state power, you can never do it. রাষ্ট্র শক্তি ছাড়া জনগণকে কোনো আইন পালন করতে কেউ বাধ্য করতে পারে না। কথা ঠিক কিনা বলেন? অতএব আল্লাহ তাআলা বলছেন যে তোমরা রাষ্ট্রের মাধ্যমে আমার এই আইনকে চালু করার চেষ্টা করো। এই জাতীয় সংসদে আমি একটা উদাহরণ দিই, ছোট্ট, সময় কম। সেটা ছিল যে আপনি যদি কাউকে শরবত খাওয়াতে চান, ঘরে ঘরে বাড়ি বাড়ি দিতে পারবেন? প্রত্যেকের বাড়িতে দেওয়া যাবে? যাবে। কিন্তু আপনার এই যে ট্যাঙ্কি আছে না, ট্যাঙ্কির মাধ্যমে বিভিন্ন বাড়িতে পানির ব্যবস্থা আছে না নাই? তাহলে আপনি ওই ট্যাঙ্কিতে যায় 2 বস্তা চিনি ফেলে দেন, এইটা গলে শরবত হবে, আর ট্যাপ ঘোরাইলে পরে কি পাবেন? শরবত পেয়ে যাবে। আচ্ছা, যদি কেউ গোবর খাওয়াতে চায় পারবে না? ওই ট্যাঙ্কিতে গোবর দিলে পরে ওইটাই তার কপালে আসবে। এতদিন বাংলাদেশে মানুষের আইন নামক গোবর দেওয়া হয়েছে মানুষের কপালে, সুখ শান্তি তারা পায় না। অতএব আগামীতে জাতীয় সংসদে আমরা আল্লাহর আইন যেটা শরবতের চাইতেও মিষ্টি, সেই আইন জাতীয় সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? রাজি আছেন? আপনার দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান, আমরা এই হাত দিয়ে আল্লাহর আইনের পক্ষে সিল মারব। আল্লাহর আইন ছাড়া আর কোনো আইনে আমরা এখানে বাংলাদেশকে চলতে দেব না। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সংগ্রামী বন্ধুগণ, আমি শেষ করতে চাই দুটা কথা বলে। একটা হলো, বাংলাদেশের কিছু দল আছে আমাদের, আমি কোনো দলের সমালোচনা বা বিরোধ করার জন্য বলছি না। আমরা আল্লাহর আইন চাই। মুসলমান হলে কার আইন চাওয়া উচিত? তো যেসব দল আল্লাহর আইন চাই না, ওই দলকে ভোট দেওয়া উচিত? আপনারা বিচার করে বলেন, যেসব দল আল্লাহর আইনের কথা বলে না, সেই সব দলে কি ভোট বা সমর্থন দেওয়া উচিত? উচিত না। যারা আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা বলে নাকি অন্য দলে কথা বলেন? বলে বলে না। যারা আল্লাহ নবীকে নেতা মানতে পারে না, নেতা বলে ঘোষণা দিতে পারে না, তাদেরকে সমর্থন করা কি উচিত? মোটেই উচিত না। আমাদের সাংবাদিক বন্ধুগণ যারা লেখে, কলম দিয়ে লেখে, ক্যামেরা দিয়ে মানুষের কাছে ছবি পাঠিয়ে বলে, এই সব কথাগুলো আমরা বলেছি। আমি ইতিপূর্বে দেখেছি সাংবাদিক বন্ধুগণ তারা রাজনৈতিক কথাবার্তা বলে, কিন্তু কোরআনের কথাগুলো আয়াত উদ্ধৃত করে যেগুলো বলা হয় এটা তারা লিখতে পারে? আমি জানি না তাদেরকে বাধ্য করে না তারা নিজেরাই করে। আমার আবেদন, আপনি যে দুহাতটা লেখেন এই হাতের মালিক আল্লাহ, আপনি কোরআনের আইনের পক্ষে কথা বলবেন, কথা ঠিক কিনা বলেন?
আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলছেন, এই ছবি যাতে কোরআনের আইনের পক্ষে হাজার হাজার লোক বাংলাদেশে আছে, লক্ষ লক্ষ লোক আছে, এই ছবি দেখে আপনি প্রমাণ করবেন বাংলাদেশের জনগণ মানুষের আইনের পক্ষে নাই, আল্লাহর আইনের পক্ষে আছে। কথা ঠিক কিনা বলেন? এটা যদি দেখাইতে পারেন, আপনার ক্যামেরা সার্থক, আপনার ছবি সার্থক, আপনার লেখা সার্থক, আপনার পত্রিকা সার্থক, বাংলাদেশ সত্যিকার ভাবে আপনাদের দ্বারা উপকৃত হবে ইনশাআল্লাহ।